ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটা পুরনো কালভার্ট আছে আর তার পাশেই রয়েছে ঘন এক ঝোপঝাড়। অনেকেই বলে এই জায়গাটাতে কিছু একটা আছে। একটা ঘটনার কথা আমি আগেও বলেছি, কিন্তু আজ বলবো আরও ভয়ঙ্কর আর অদ্ভুত এক সত্য ঘটনা। আজ থেকে প্রায় 7-8 বছর আগের কথা। এক রাতে আনুমানিক 11টা কি 11:30টার দিকে এক রিকশাওয়ালা আর তার প্যাসেঞ্জার সেই রাস্তা ধরে যাচ্ছিল। গ্রামে তখন সবই নিস্তব্ধ, লোকজন ঘুমিয়ে পড়েছে, রাস্তা শুনশান, কেবল ওই রিকশার চাকা ঘোরার আওয়াজ। হঠাৎই দূর থেকে কিছু একটা সাদা জিনিস পড়ে থাকতে দেখল তারা। প্রথমে ঠিক বোঝা গেল না কি সেটা, কিন্তু যত কাছে যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে। তারা গিয়ে দেখে কালভার্টের উপরে সাদা কাপড় ঢাকা একদম নিথর একটা লাশ পড়ে আছে। এমন গভীর রাতে এভাবে একটা লাশ পড়ে থাকতে দেখে তাদের বুক কেঁপে উঠল। রিকশার প্যাসেঞ্জার বলল, এই লাশটা হয়তো কেউ ফেলে রেখে গেছে, চল আমরা লাশটিকে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিকশাওয়ালা বলল, আমি এইসব কাজ পারি না ভাই, আমাকে আমার ভাড়া দেন, আমি চলে যাই। প্যাসেঞ্জার বলল, ভাড়া যা চাও তার চেয়ে 100 টাকা বেশি দেব। কিছুক্ষণ চিন্তা করে রিকশাওয়ালা রাজি হল, তবে শর্ত দিল, লাশটা আপনাকেই তুলতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড়টা সরাল, আর তখনই সে দেখতে পেল লাশের চোখ খোলা, যেন তাকিয়ে আছে তার দিকেই। ভয়টা তখনই শুরু হলো। আরও কিছু কাপড় সরাতেই দেখা গেল লাশটির শরীরে গজিয়ে আছে ভেড়ার মতো মোটা মোটা পশম। কোনো মানুষের শরীর এমন হয় না। লোকটি ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। রিকশাওয়ালা এই দৃশ্য দেখে আর এক মুহূর্ত দাঁড়াল না, চিৎকার করে দৌড়ে পালিয়ে গেল সেই অন্ধকার গ্রামের রাস্তা ধরে। দৌড়াতে দৌড়াতে এক বাড়ির সামনে গিয়ে পড়ে গেল। বাড়ির লোকেরা ছুটে এল, তাকে উঠিয়ে ভিতরে নিয়ে গেল। রিকশাওয়ালা সবাইকে ঘটনাস্থলে নিয়ে গেল, কিন্তু সেখানে গিয়ে কেউ কিছুই দেখতে পেল না। না ছিল সেই লাশ, না ছিল সেই লোকটি, যেন কেউ কখনো ছিলই না সেখানে। এর থেকে বড় কিন্তু পরদিন সকালে গ্রামের মানুষজন খবর পেল, সেই কালভার্টের নিচে কাদার মধ্যে আধা গড়া অবস্থায় পড়ে আছে সেই প্যাসেঞ্জার লোকটির লাশ। তার চোখ তখনও খোলা, আর তার গায়ে অস্বাভাবিক পশম।